আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের kose dekhi তেরো দশমিক একের দুই নম্বরের অঙ্কগুলো শেখাবো। আমি এর আগে পার্ট ওয়ানে আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লেলিস্ট থেকে। প্লেলিস্টটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে দেখে নেবে। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে এবং শর্ট নিয়মে সহজ পদ্ধতিতে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের kose dekhi তেরো দশমিক একের অঙ্ক লিখে নিয়েছি। এবার শেখাবো দুই নম্বর অঙ্কগুলো, দুই নম্বর লিখে দিলাম। দেখো দুই নম্বর অঙ্কে প্রশ্ন বলা হয়েছে উৎপাদককে বিশ্লেষণ করি। তো প্রথমে এক নম্বরের প্রশ্নটুকু নিচ্ছি, A plus B whole square minus five into A plus B into minus six. এখন দেখো এটা কীভাবে করতে পারি, এভাবে করতে পারি এ প্লাস বি সমান এক্স ধরে পাই, ধরে পাই। তো এটা সমান যদি এক্স ধরি তো কী পাচ্ছি, এক্স স্কোয়ার পাচ্ছি, মাইনাস ফাইভটা পাচ্ছি, আর এটা সমান এক্স পাচ্ছি, আর মাইনাস সিক্স। এখন দেখো সিক্সকে যদি উৎপাদক করি তো দেখো ছয় একে ছয় হয়, আর ছয় থেকে এক বাদ দিলে কিন্তু পাঁচ হয়ে যায়, মিলে যায়। তো এইভাবে করব, এক্স স্কোয়ার মাইনাস ছয় বিয়োগ এক ইন্টু এক্স আর মাইনাস সিক্স। এখন দেখো এক্স স্কোয়ার মাইনাস প্লাসে মাইনাস সিক্স এক্স আর মাইনাস মাইনাসে প্লাস, এটা এটা গুণ করলে শুধু এক্স আর মাইনাস সিক্স। এখন দেখো দুটো থেকে কমন হচ্ছে এক্স, এটাকে এক্স দিয়ে ভাগ করলে এক্স ভাগফল হয় বিয়োগ চিহ্ন, এটাকে এক্স দিয়ে ভাগ করলে ভাগফল হয় ছয়, ছয় বসে যাবে, যোগ চিহ্ন বসবে, এই দুটো থেকে কমন নেওয়া যাচ্ছে এক। এবার দেখো এটাকে এক দিয়ে ভাগ করলে এক্স থাকে ভাগফল, বিয়োগ চিহ্ন বসে যাবে, আর এটাকে এক দিয়ে ভাগ করলে ছয় থাকে ভাগফল, এখানে ছয় বসে গেল, সমান এটা এটা মিলে গেল। তো এক্স মাইনাস সিক্স আর ইন্টু এক্স প্লাস ওয়ান। দেখো এক্স সমান কী ধরেছিলাম, এক্স সমান কিন্তু এ প্লাস বি ধরেছিলাম, ঠিক আছে। তো এখন কি করব যে এক্স এর মান বসিয়ে পাই, এক্স এর মান বসাবো। তো লিখে নেব এক্স এর মান বস বসিয়ে পাই, বসিয়ে পাই। তো দেখো এক্স এক্স সমান কত পেয়েছিলাম, এ প্লাস বি, তো এখানে বসিয়ে নেব A plus B, A plus B R minus six, ঠিক আছে। এবার দেখো এক্স সমান এ প্লাস বি আর প্লাস ওয়ান, এই অঙ্কটা তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম।
এবার দেখো দুই নম্বর, দুই নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব X square minus two X ঘিরে দিয়ে whole square plus five into X square minus two X minus ছত্রিশ। আবার দেখো এখানে এখানে কিন্তু এক্স দেওয়া আছে, তো কী করতে পারি, X square minus two X সমান ওয়াই ধরে পাই, কিংবা করতে পারি এ ধরে পাই, করলেও হবে কিন্তু। তো এখন ধরো আমি এটা সমান এ ধরে পাই করে করে দেখাচ্ছি, এ ধরে পাই। তো কী করতে পারি দেখো, এটা সমান এ, তো এ স্কোয়ার হবে প্লাস ফাইভ আর এ বসাবো এটা সমান আর মাইনাস ছত্রিশ। এখন দেখো ছত্রিশকে উৎপাদক করলে হয়, উৎপাদক করছি দুই দিয়ে আঠারো দিয়ে ছত্রিশ আর দুই দিয়ে নয় দুগুণে আঠারো আর তিন তিরিকে নয়। এখন দেখো দুই দুইয়ে চার আর তিন তিরিকে নয়, তো দেখো নয় থেকে চার বাদ দিলে কিন্তু দেখো একটা চার পাচ্ছি একটা নয় পাচ্ছি সংখ্যা, এই দুটো সংখ্যা গুণ করে ছত্রিশ হয়ে যাবে। আবার দেখো বিয়োগ করলে কিন্তু এই পাঁচটা মিলে যাবে। তো এইভাবে করবো এ স্কোয়ার যোগ নয় বিয়োগ চার আর এখানে এ দিব আর মাইনাস ছত্রিশ দেবো, এ স্কোয়ার প্লাস প্লাসে প্লাস নাইন এ প্লাস মাইনাসে মাইনাস ফোর এ আর মাইনাস ছত্রিশ সমান এই দুটো থেকে কমন নেওয়া হচ্ছে এ, এটাকে এ দিয়ে ভাগ করলে এ থাকে, তাহলে প্লাস বসে গেল, এটাকে এ দিয়ে ভাগ করলে নাইন থাকে, নাইন বসিয়ে দেবো ভাগফল, মাইনাস এই দুটোকে কী দিয়ে ভাগ করা যাচ্ছে, দুটোকে কিন্তু চার দিয়ে ভাগ করা যাচ্ছে, চার বসে যাবে, এটাকে চার দিয়ে ভাগ করলে হয় এ ভাগফল। এবার দেখো মাইনাস মাইনাসে প্লাস হবে, এবার এই ছত্রিশকে চার দিয়ে ভাগ করলে নয় হয়, এখানে নয় বসে যাবে, এটা এটা মিলে যাচ্ছে, তো A plus nine into A minus four. দেখো এ সমান কী পেয়েছিলাম X square minus two X, এখন করব যে এ এর মান বসিয়ে পাই, এ এর মান বসিয়ে পাই। এখন দেখো এ এর মানটা কি আছে X square minus two X আর প্লাস নাইনটা বসে যাবে, ইন্টু এর মানটা ছিল কি X square minus two X আর মাইনাস ফোরটা কিন্তু বসে যাবে। এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিলাম। এবার দেখো তিন নম্বর, প্রশ্নটুকু নিচ্ছি, P square minus three Q square ঘিরে দিয়ে হোল স্কোয়ার মাইনাস ষোলো into P square minus three Q square minus তেষট্টি। এখানে দেখো আবার করতে পারি যে এটা সমান এক্স ধরে পাই, তো করব P square minus three Q square সমান এক্স ধরে পাই। তো দেখো এটা সমান যদি এক্স ধরি তো কী পাবো, এক্স স্কোয়ার পাবো, এটা সমান এক্স আর স্কোয়ার আছে, এক্স স্কোয়ার মাইনাস ষোলো, এটা সমান এক্স মানে এক্স বসাবো আর মাইনাস তেষট্টি। এবার দেখো এই তেষট্টিকে উৎপাদক করব, তো দেখো তেষট্টিকে উৎপাদক করছি, কত হচ্ছে ধরো তিন দিয়ে আছে এটা, তিন দুগুণে ছয় আর তিন একে তিন, এটা আছে তিন সাতে একুশ। এখন দেখো এই এখান থেকে দুটি সংখ্যা বের করবো, একটি সংখ্যা নয় পাচ্ছি, ধরো তিন তিরিকে নয়, একটি সংখ্যা সাত পাচ্ছি, নয় আর সাত, সাত নয় তেষট্টি হচ্ছে গুণ করে, আবার কিন্তু যোগ করে কিন্তু ষোলো মিলে যাবে। তো বসাবো X square minus nine plus seven into X minus তেষট্টি সমান এক্স স্কোয়ার মাইনাস প্লাসে মাইনাস নাইন এক্স, তারপরে দেখো মাইনাস প্লাসে মাইনাস সেভেন এক্স আর মাইনাস তেষট্টি, বোঝা গেল। এবার দেখো এই দুটো থেকে কী কমন নেওয়া আছে, মানে দুটোকে ভাগ করা যাবে এক্স দিয়ে, এক্স বসে যাবে, এটাকে এক্স দিয়ে ভাগ করলে এক্স থাকে ভাগফল মাইনাস, এটাকে এক্স দিয়ে ভাগ করলে নাইন থাকে ভাগফল, নাইন বসে গেল। এবার দেখো মাইনাস, এই দুটোকে সেভেন দিয়ে ভাগ করা যাবে, সেভেন বসে গেল, এটাকে সেভেন দিয়ে ভাগ করলে এক্স থাকে ভাগফল, মাইনাস মাইনাসে প্লাস হবে কিন্তু, ঠিক আছে। তো এখানে দেখো মাইনাস মাইনাসে প্লাস হবে কিন্তু এটা মিলবে না, তো অতএব বোঝা যাচ্ছে কি এখানে ভুল আছে, অঙ্কতে তোমাদের বইয়ে ভুল দেওয়া আছে, এখানে হবে প্লাস তেষট্টি, এখানে প্লাস তেষট্টি করব তবে কিন্তু অঙ্কটা সঠিক হবে। প্লাস করে দিলাম, তো দেখো এখন কি হচ্ছে মাইনাস প্লাসে মাইনাস হবে, নয় বসবে, বোঝা গেল। এখন দেখো সমান এটা এটা মিলে গেল, তো X minus nine into X minus seven. এবার কি করবো দেখো এক্সের মানটা বসিয়ে পাই, তো লিখবো এক্স এর মান বসিয়ে পাই। তো দেখো এক্স সমান কত পেয়েছিলাম, এক্স সমান এটা পেয়েছিলাম P square minus three Q square, তো P square minus three Q square, এবার মাইনাস নাইনটা কিন্তু এখানে বসে যাবে, ইন্টু এক্স সমান P square minus three Q square আর মাইনাস সেভেন কিন্তু বসে যাবে। এই অঙ্কটা তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো চার নম্বর, চার নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব A power four plus four A square minus five. এই অঙ্কটা সহজ আছে, তোমরা মন দিয়ে বোঝো। তো দেখো কীভাবে করতে পারি করতে পারি দেখো ফাইভ থেকে কিন্তু ওয়ান বাদ দিলে ফোর কিন্তু মিলে যায়। তো এইভাবে করবো, এ স্কোয়ার না A power four plus five minus one into A square minus five সমান A power four plus প্লাসে প্লাস ফাইভ এ স্কোয়ার। এবার দেখো প্লাস মাইনাসে মাইনাস এ স্কোয়ার আর মাইনাস ফাইভ, এই দুটো থেকে কমন নেওয়া যাচ্ছে এ স্কোয়ার, মানে দুটোকে এ স্কোয়ার দিয়ে ভাগ করা যাবে। এখন দেখো এটাকে এ স্কোয়ার দিয়ে ভাগ করলে হয় এ স্কোয়ার থাকে ভাগফল প্লাস এটাকে এ স্কোয়ার দিয়ে ভাগ করলে ফাইভ থাকে ভাগফল মাইনাস এই দুটোকে কী দিয়ে ভাগ করা যাচ্ছে, ওয়ান দিয়ে ভাগ করা যাচ্ছে, ওয়ান বসে যাবে। এবার দেখো এটাকে ওয়ান দিয়ে ভাগ করলে কী থাকে, এ স্কোয়ার থাকে ভাগফল, মাইনাস মাইনাসে প্লাস বসবে, এটাকে ওয়ান দিয়ে ভাগ করলে ফাইভ থাকে ভাগফল সমান এটা এটা মিলে গেল। তো A square plus five into A square minus one. এবার আরও সহজ, বুঝতে পারলে? এবার দেখো পাঁচ নম্বর অঙ্ক, পাঁচ নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব X square Y square plus তেইশ এক্স ওয়াই মাইনাস চারশত কুড়ি। দেখো এখন কি করব যে এই চারশত কুড়িকে উৎপাদক করতে হবে। আর দেখো চারশত কুড়িকে উৎপাদক করছি, তো দুই দিয়ে যাবে, দুই দুয়ে চার, দুই একে দুই শূন্য। এখন দেখো কী দিয়ে যাবে, শেষে শূন্য আছে, পাঁচ দিয়ে করলে হবে, দুই দিয়ে করলে হবে, দুই দিয়ে করছি ধরো দুই একে দুই আর শূন্য পাঁচ দিয়ে দশ। এখন তিন দিয়ে করতে হবে, তিন তিরিকে নয় আর তিন পাঁচে পনেরো। এখন পাঁচ দিয়ে যাচ্ছে, পাঁচ সাতে পঁয়ত্রিশ। এই বাইরের সংখ্যা থেকে আমাকে দুটো সংখ্যা বের করতে হবে, সেই দুটো সংখ্যা গুণ করে যেন চারশো কুড়ি মিলে যায়, আবার যোগ নয়তো বিয়োগ করে তেইশ মিলে যায়। এখন দেখো করতে পারি পাঁচ সাতে পঁয়ত্রিশ আর এদিকে দুই দুয়ে চার আর চার তিন চারে বারো। তো দেখো পঁয়ত্রিশ থেকে বারো বাদ দিলে পঁয়ত্রিশ কমা ধরো বারো, এই দুটো গুণ করে এটা মিলে যাবে, আবার এটা থেকে এটা বিয়োগ করে কিন্তু এটা মিলে যাবে। তো করব X square Y square plus পঁয়ত্রিশ বিয়োগ বারো ইন্টু এক্স ওয়াই মাইনাস চারশত কুড়ি।
X square Y square plus প্লাসে প্লাস পঁয়ত্রিশ, এক্স ওয়াই প্লাস মাইনাসে মাইনাস বারো, এক্স ওয়াই মাইনাস চারশত কুড়ি সমান, এই দুটো থেকে কমন নেওয়া যাচ্ছে, দেখো এক্স ওয়াই কিন্তু কমন নেওয়া যাচ্ছে, মানে দুটোতেই এক্স ওয়াই এক্স ওয়াই পেয়ে যাচ্ছি। তো এক্স ওয়াই কমন নিলাম, এখানে এটাকে এক্স ওয়াইতে ভাগ করলে এক্স ওয়াই থাকে ভাগফল, প্লাস এটাকে এক্স ওয়াইতে ভাগ করলে পঁয়ত্রিশ থাকে ভাগফল, মাইনাস এই দুটোকে কীতে ভাগ করা যাচ্ছে, দুটোই কিন্তু বারোতে ভাগ করা যাচ্ছে, বারো বসে যাবে। এটাকে বারোতে ভাগ করলে এক্স ওয়াই ভাগফল হয়, এখন দেখো মাইনাস মাইনাসে প্লাস হবে, এটাকে বারোতে ভাগ করলে পঁয়ত্রিশ হয়। এখন দেখো সমান এটা এটা মিলে যাচ্ছে, তো এক্স ওয়াই প্লাস পঁয়ত্রিশ ইন্টু এক্স ওয়াই মাইনাস বারো, এই অঙ্কটা সুন্দরভাবে তোমাদের শিখিয়ে দিলাম। এরপরে দেখো ছয় নম্বর প্রশ্নটুকু নেব, X power four minus seven X square plus বারো। এখন দেখো এই বারোকে উৎপাদক করতে হবে, বারোকে উৎপাদক করে দেখব যে উৎপাদকগুলি যোগ নয়তো বিয়োগ করার জন্য এটা মিলে যায়। দেখো বারোকে উৎপাদক করে নিচ্ছি, বারোকে উৎপাদক করি, দেখো তিন চারে বারো হচ্ছে, আর দেখো তিন তিন আর চার গুণ করে কিন্তু বারো মিলে যাবে, আবার যোগ করে কিন্তু সাত মিলে যাবে। তো করতে পারি এক্স পাওয়ার ফোর, তারপরে minus three plus four into X square, তো এটা ফোরটা আগে করলে হবে আর থ্রিটা পরে করলেও কিন্তু করতে পারো। এবার দেখো প্লাস বারো X power four minus plus minus three X square গুণ করে minus plus minus four X square গুণ করে হলো। এবার দেখো প্লাস বারো, এখন এই দুটো থেকে কী কমন নেব, দুটোকে ভাগ করা আছে এক্স স্কোয়ার দিয়ে, এটাকে এক্স স্কোয়ার দিয়ে ভাগ করলে এক্স স্কোয়ার থাকে, মাইনাস এবার দেখো এটাকে এক্স স্কোয়ার দিয়ে ভাগ করলে থ্রি থাকে ভাগফল, মাইনাস দুটোকেই ভাগ করা যাচ্ছে ফোর দিয়ে, এটাকে ফোর দিয়ে ভাগ করলে এক্স স্কোয়ার থাকে ভাগফল, মাইনাস প্লাসে মাইনাস, এবার দেখো এই বারোকে চার দিয়ে ভাগ করলে তিন থাকে ভাগফল, এটা এটা মিলে যাচ্ছে, তো X square minus three into X square minus four, এটা সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো সাত নম্বর প্রশ্নটুকু নেব, A square plus A B minus বারো বি স্কোয়ার। দেখো এটা কীভাবে করতে পারি। আবার দেখো বারোকে উৎপাদক করি, বা এখানে উৎপাদক করা আছে, তো চার থেকে তিন বাদ দিলে কিন্তু এখানে এক আছে, ধরো নেই তো এক আছে, এক কিন্তু মিলে যাচ্ছে। তো কী করব, এ স্কোয়ার প্লাস চার বিয়োগ তিন আর এখানে এ বি আর মাইনাস বারো B square, A square plus প্লাসে plus four A B plus মাইনাসে গুণ করে থ্রি এ বি হবে, এখানে থ্রি এ বি আর মাইনাস বারো বি স্কোয়ার। এই দুটো থেকে কী কমানো যাচ্ছে, দুটোকে ভাগ করা যাচ্ছে এ দিয়ে, দুটোতে এ আছে সেই জন্য এটাকে এ দিয়ে ভাগ করলে এ থাকে ভাগফল। আবার দেখো এটাকে এ দিয়ে ভাগ করলে থাকে কি ফোর থাকে আর এখানে বি থাকে, মাইনাস এ দুটোকে কী দিয়ে ভাগ করা যাচ্ছে, দুটোকে দেখো দু জায়গাতে কিন্তু বি আছে, আবার দু জায়গাতে কিন্তু থ্রি পেয়ে যাচ্ছি, থ্রি বি কমন নিলাম আর এটাকে থ্রি বি দিয়ে ভাগ করলে এ থাকে শুধু, মাইনাস মাইনাসে প্লাস বসবে, এটাকে থ্রি বি দিয়ে ভাগ করলে কি থাকে তিন চারে বারো আর এখানে একটা বি। এখন দেখো এটা এটা মিলে যাচ্ছে, A plus four B into A minus three B. এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো আট নম্বর, আট নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব পি স্কোয়ার প্লাস একত্রিশ পি কিউ প্লাস একশত আট কিউ স্কোয়ার। এবার দেখো এই একশত আটকে উৎপাদক করব, উৎপাদক করে দুটি সংখ্যা বের করতে হবে। দেখো একশত আটকে যদি উৎপাদক করি, এটা জোড় সংখ্যা দুই দিয়ে ভাগ যাবে, পাঁচ দিয়ে দশ আর চার দিয়ে আট, আবার দুই দিয়ে ভাগ যাবে, দুই দিয়ে চার আর সাত দিয়ে চোদ্দো, এটাই আছে তিন দিয়ে তিন নয় সাতাশ আর তিন তিরিকে নয়। এখন বাইরের সংখ্যা থেকে দুটো সংখ্যা বের করতে হবে। তো দেখো করতে পারি তিন তিরিকে নয় আর তিন নয় সাতাশ আর দুই দিয়ে চার, সাতাশ আর চার। এবার এই দেখো এই চার আর সাতাশ গুণ করে একশো আট হয়ে যায়, আবার যোগ করে কিন্তু এটা হয়ে যায়। তো কী করতে পারি, পি স্কোয়ার প্লাস চার, চারটা আয় করতে পারি আর সাতাশটাও কিন্তু আয় করতে পারি, কোনো অসুবিধা নেই। তো চার যোগ সাতাশ পি কিউ প্লাস একশত আট কিউ স্কোয়ার। এখন গুণ করে নেব, পি স্কোয়ার প্লাস প্লাসে plus four P Q plus প্লাসে প্লাস সাতাশ পি কিউ প্লাস একশত আট কিউ স্কোয়ার। এখন এই দুটো থেকে কমন নেওয়া যাচ্ছে, মানে দুটোকে ভাগ করা যাচ্ছে পি দিয়ে, দুই জায়গায় পি আছে সেজন্য এটাকে পি দিয়ে ভাগ করলে পি থাকে, মানে দুটি পি আছে সেটাকে একটি পি দিয়ে ভাগ করলে একটি পি থাকে, ভাগফল যোগ বসবে। এটাকে পি দিয়ে ভাগ করলে ফোর থাকে ভাগফল আর কিউ থাকে, প্লাস এবার দেখো এই দুটোকে কী দিয়ে ভাগ করা আছে, দুটোকে দেখো সাতাশ দিয়ে ভাগ করা যাবে, এখানে সাতাশ বসে যাবে। আবার দেখো দুই জায়গাতে কিউ আছে তো কিউ বসবে এখানে। এবার দেখো এটাকে এই সাতাশ কিউ দিয়ে ভাগ করলে শুধু পি থাকে, প্লাস এবার এটাকে সাতাশ কিউ দিয়ে ভাগ করলে চার সাতাশ একশো আঠাশ হয়, এখানে চার বসবে আর এখানে একটি কিউ বসবে। এখন দেখো এটা এটা মিলে যাচ্ছে, তো পি প্লাস ফোর কিউ আর পি প্লাস সাতাশ কিউ, এটা সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো নয় নম্বর, নয় নম্বর দিয়ে দিলাম, প্রশ্নটুকু নেব। A power six plus three A power three B power three minus চল্লিশ বি পাওয়ার সিক্স সমান চল্লিশকে উৎপাদক করব, চল্লিশকে উৎপাদক করলে হবে দুই দিয়ে যাবে এটা কুড়ি, আর দুই দিয়ে আছে দশ, দশ দিয়ে কুড়ি, আবার দুই দিয়ে আছে পাঁচ দিয়ে দশ। আমাকে তিন মেলাতে হবে। দেখো করতে পারি, দুই দিয়ে চার আর চার দুগুণে আট, আট পাচ্ছি একটা, আর একটা পাচ্ছি পাঁচ, এই দুটো গুণ করে চল্লিশ হয়ে যাবে, আবার বিয়োগ করে কিন্তু তিন মিলে যাবে। তো A power six plus eight minus five into A power three B power three minus চল্লিশ বি পাওয়ার সিক্স সমান A power six plus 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 eight A power three B power three. এবার দেখো plus minus minus five A power three B power three. এবার দেখো এই মাইনাস চল্লিশ বি পাওয়ার সিক্সটা বসে দিলাম, সমান এই দুটো থেকে কমন নেওয়া যাচ্ছে, মানে দুটোকে ভাগ করা যাচ্ছে। এখানে দেখো এ পাওয়ার সিক্স আছে, এ পাওয়ার থ্রি আছে, মানে এ পাওয়ার থ্রি কিন্তু পেয়ে যাচ্ছি দুটো থেকে।
এবার এটাকে এটাতে ভাগ করলে এ পাওয়ার থ্রি থাকে, প্লাস এটাকে এ পাওয়ার থ্রিতে ভাগ করলে এইট থাকে, এ পাওয়ার থ্রিতে বসিয়ে নিয়েছি, শুধু থাকে বি পাওয়ার থ্রি, ঠিক আছে। এবার দেখো মাইনাস বসবে, এই দুটো থেকে কী কমন আছে, দুটোকে কী দিয়ে ভাগ করা যাচ্ছে, দুটোকে দেখো ফাইভ দিয়ে ভাগ করা যাবে। আবার দেখো এখানে বি পাওয়ার থ্রি আছে, বি পাওয়ার সিক্স আছে, তো বি পাওয়ার থ্রি কমন নিতে পারি। এটাকে B power five B power three দিয়ে ভাগ করলে হয় এ পাওয়ার থ্রি থাকে, এখন মাইনাস মাইনাসে প্লাস বসবে, এটাকে B power five B power three দিয়ে ভাগ করলে তো পাঁচ আটে চল্লিশ হয়, আট বসবে, আর এখানে বি পাওয়ার থ্রি বসবে। এখন দেখো এটা এটা মিলে যাচ্ছে, তো করতে পারি A power three plus eight B power three, আর এখানে থাকছে A power three minus five B power three, বুঝতে পারলে? এটা কিন্তু আলাদা আছে, এটা আপ, এটা এটা সুন্দরভাবে শিখে দিলাম। তো আজকে আমি তোমাদের এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরের ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।